হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের সাথে শেয়ার করছি তোমাদের আসন্ন তৃতীয় প্রান্তিক মূল্যায়ন 2025-এর তোমাদের তৃতীয় শ্রেণী বাংলা বিষয়ের একটি নমুনা প্রশ্ন। তো পরীক্ষার সময় থাকবে 2 ঘন্টা 30 মিনিট এবং পূর্ণমান থাকছে 100। শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আর চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারাও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এক দাগে আছে কবি ও কবিতার নাম সহ আমার পণ অথবা আদর্শ ছেলে কবিতাটির প্রথম 8 লাইন মুখস্থ লিখো। দেখো, 1 + 1 + 8 = 10। 2, নিচের প্রশ্নগুলোর সংক্ষেপে উত্তর দাও যে কোনো 5টি। এখানে আছে 7টি, যে কোনো যে 5টি তুমি ভালো পারো সেই 5টির আনসার লিখবে। একটিতে 2 করে 5 দুগুণে 10 নাম্বার। ইসলামের প্রথম খলিফা কে ছিলেন? হযরত আবু বকর রাদিয়াল্লাহু সাল্লাম আনহু। খ, শিশুরা কি পণ করবে? শিশুরা পণ করবে মানুষ হইতে হবে মানুষ যখন। তালগাছ কবিতাটির কবির নাম কি? রবীন্দ্রনাথ ঠাকুর। ঘ, নিকোলাস কোন দেশে জন্মগ্রহণ করেন? তুরস্কে। উ, কাদের কথা মেনে চলব? চ, মুক্তিযুদ্ধ জাদুঘর আগারগাঁও অবস্থিত। ছ, আমরা লেখাপড়া করব কেন? 3, নিচের প্রশ্নগুলোর উত্তর দাও যে কোনো 3টি। এখানে আছে 5টি, যে কোনো 3টির উত্তর দিতে হবে। একটিতে 5 করে 3 5 15, তার মানে এগুলো একটু বড় প্রশ্ন। ক, আমার পণ কবিতাটিতে কি কি পণ করা হয়েছে? 5টি বাক্যে লিখো। খ, গাছ আমাদের কি কি উপকার করে? 5টি বাক্যে লেখো। গ, নিকোলাস ডে সম্পর্কে 5টি বাক্যে লিখো। ঘ, বিজয় দিবস কত তারিখে পালন করা হয়? তোমার বিদ্যালয়ে বিজয় দিবসে তুমি কি কি কাজ করো তা 4টি বাক্যে লেখো। ও, মসলিন কি? মসলিনের সুতা কিভাবে তৈরি হতো? 4, নিচের শব্দগুলোর অর্থ লিখো যে কোনো 5টি। এখানে আছে 8টি, যে 5টি তুমি ভালো পারো সে 5টি লিখবে। একটিতে 1 করে 5 একে 5 নাম্বার। আহ্বান অর্থ ডাক, ক্রীতদাস কেনা গোলাম, হেলা অবহেলা, সাধ ইচ্ছা, পণ প্রতিজ্ঞা, আদেশ হুকুম, রীতি নিয়ম, গগন আকাশ। 5, নিচের শব্দগুলো দিয়ে বাক্য তৈরি করো যে কোনো 5টি, একটিতে 1 করে 5 একে 5 নাম্বার। শব্দগুলো হলো প্রান্তর, আদেশ, মুক্তিযুদ্ধ, গুরুজন, উৎস, আদর্শ, হেলা।
শূন্যস্থান পূরণ করো 5টি, 5 থেকে 5 নাম্বার। ক, পুলিশ সদস্যদের কাছে ছিল সাধারণ অস্ত্র। খ, নিকোলাস মানে মানবজয়। গ, দুপুরের রোদে বালু তপ্ত হয়ে আছে। ঘ, আবু বকর রাদিয়াল্লাহু সাল্লামের মনে দয়া হলো। ঘ, সাবধানে যেন লোভ সামলিয়ে থাকি। 7, সঠিক উত্তরটি খাতায় লেখো। 5টি এরকম 5 একে 5 নাম্বার। এখানে 4টি উত্তর আছে, 1 2 3 4, 3টি ভুল এবং একটি সঠিক। সঠিকটি বাছাই করে শুধু খাতায় লিখতে হবে। ক, তালগাছ উকি মারে আকাশে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু মৃত্যুবরণ করেছেন 634 খ্রিস্টাব্দে। যার দয়া আছে দয়ালু। কৃতদাস অর্থ কেনা গোলাম। বাতাস হলে তালগাছের থরথর করে পাতা কাঁপে। 8, নিচের শব্দগুলো লিঙ্গান্তর করো যে কোনো 5টি, 5 একে 5 নাম্বার। যেমন ভাই, বোন, মেয়ে, ছেলে, মা, বাবা, দাদা, দাদি, নানি, নানা, স্বামী, স্ত্রী, বর, কনে। 9, নিচের যে কোনো 5টি যুক্ত বর্ণ ভেঙে লিখে এবং প্রতিটি যুক্ত বর্ণ দিয়ে একটি করে শব্দ তৈরি করে যে কোনো 5টি, একটিতে 2 করে 5 দুগুণে 10 নাম্বার। যেমন প্রথমে আছে এটা হবে দ যোগ ধ, এটাতে হলো দগ্ধ। তারপরে আছে এটা হচ্ছে ক যোগ ত, এটা হলো রক্ত। তারপরে আছে বর্গীয় জ যোগ ইয়, বিজ্ঞান। তারপর আছে তয় ত, এটা হচ্ছে উত্তর। তারপর আছে ক্ষীয়, ক যোগ স, ক্ষীয়। এটা হচ্ছে কক্ষ, শব্দ হলো কক্ষ। হচ্ছে ইয় সংযুক্ত ত চ সমান ইয় যোগ চ, এটা হবে অঞ্চল। 10, বিপরীত শব্দ লিখো যে কোনো 5টি, একটিতে এক করে 5 একে 5 নাম্বার। সামনে, পেছনে, সাহসী, ভীতু, কষ্ট, আনন্দ, ধনী, গরিব, দয়ালু, নির্দয়, অল্প, বেশি। 11, বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশ মিল করে লেখো। এ হলো বাম পাশ, এ হলো ডান পাশ। নাম্বার হচ্ছে 5। যেমন পাঠাগারে পড়ার জন্য বই রাখা হয়। খ, মা যে হয় মাটি তার লোভ সামলিয়ে থাকি। গ, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি, মনে সাত কালো মেঘ ফুরে যায়, আমি যেন সে কাজ করি ভালো মনে। 12, বিরাম চিহ্ন বসিয়ে অনুচ্ছেদটি খাতায় লিখি। একটিতে এক করে 5 একে 5 নাম্বার। একদিন ছুটির দিনে মামা এসে বললেন, বললেন এখানে একটা কমা হবে, যে আজ তোমাদের পুলিশ মুক্তিযুদ্ধে নিয়ে যাব, যাবর পরে এখানে হলো একটা দাড়ি, এখানে একটা দাড়ি হবে। রীতা আর রীতার ছোট ভাই রবিন আনন্দে লাফিয়ে উঠল দাড়ি। সেদিন বিকালবেলা ওরা রাজার বাগে গেল দাড়ি। 13, মনে করো তোমার নাম মাসুম বা মাসুমা। যথাযথ তথ্য নিয়ে নিচে ফর্মটি পূরণ করো। এই হলো ফর্ম পূরণ। ফর্ম পূরণ করার সময় বড় সুন্দর এটি নতুন পৃষ্ঠা নিবে এবং যেভাবে আঁকা আছে সেভাবে আঁকবে এবং এগুলোও লিখতে হবে। সাংস্কৃতিক প্রতিযোগিতা বাজিতপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় যেভাবে আছে ঠিক সেভাবে লিখবে। প্রতিযোগীর নাম, এখানে তোমার নাম দিয়ে দিয়েছে, দেখো যে মাসুম অথবা মাসুমা, এই দুটো থেকে একটা তোমার এখানে লিখতে হবে। শ্রেণী, শ্রেণী হচ্ছে তোমার তৃতীয় শ্রেণী। রোল, রোল নাম্বার তোমার যেটা রোল সেটা লিখবে। অংশগ্রহণের বিষয়, তুমি কিসে কিসে অংশগ্রহণ করতে চাও সেটি এখানে লিখবে। যেহেতু সাংস্কৃতিক প্রতিযোগিতা, নাচ গান যা পারো এক আর দুই সেগুলো লিখে ফেলবে। তারপর সর্বশেষ আছে হলো সিগনেচার, এখানে সিগনেচার লিখবেন, এখানে যে নাম লিখেছেন সে অনুযায়ী। তো নিচের যে কোনো একটি বিষয়ে অনুচ্ছেদ লেখো, 100 নম্বরের মধ্যে, এটা হচ্ছে 100 শব্দের মধ্যে, এটা হলো নাম্বার হচ্ছে 10। তো কয়ে আমাদের বিদ্যালয়, খ আমাদের গ্রাম, গ ঘ পরিবার। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল বাংলা প্রশ্ন। আশা করি সবার পরীক্ষা ভালো হবে। আল্লাহ হাফেজ।